পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে যে সকল দাদা ও মায়েরা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, জ্ঞানী গুণী সজ্জন ব্যক্তি সকলকে আমার প্রীতি, ভালোবাসা, স্নেহ, ভক্তি, শ্রদ্ধা যুক্ত রানন্দিত জয়গুরু। আশা করি সকলেই ভালো আছেন আর সর্বদিক থেকে যেন আপনারা সুদীর্ঘ সুদীর্ঘজীবী, স্বাস্থ্যবান, সর্বাঙ্গীন উন্নতির সঙ্গে ভালো থাকেন, এটাই পরম দয়ালের রাঙা রাতুল চরণে প্রার্থনা জানাই। আমরা এর আগে একটি ভিডিওতে পাঠ করেছিলাম, পরমপিতার কাছে প্রার্থনা করো তোমার ইচ্ছাই মঙ্গল। আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্যে তুমি রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। এই বাণীটি পাঠ করেছিলাম এবং আলোচনাও করেছিলাম, যেখানে আমরা যে দুঃখ তোমাকে স্পর্শ করবে না সেই সূত্র নিয়েই আজকের বাণীটিও আলোচনা করব, পাঠ করব। সে বাণীটি হচ্ছে, কারো দুঃখের কারণ হইও না, কেউ তোমার দুঃখের কারণ হবে না। কারো দুঃখের কারণ হইও না, কেউ তোমার দুঃখের কারণ হবে না। তো আগের দিন যেটা পড়েছিলাম, দুঃখ তোমাকে স্পর্শ করবে না, কেমন ভাবে সবাইকে ভালোবাসতে হবে, ভালোবাসা যাবে, কি প্রার্থনা করতে হবে, আমরা কখন বলতে পারবো হে দয়াল তোমার ইচ্ছাই মঙ্গলময়, এই সব কিছু আলোচনা করেছিলাম। আমরা কখন যোগ্য হই তাকে এই কথাটি বলার যে হে পরমপিতা তোমার ইচ্ছাই আমার ভিতর পূর্ণ, আমি জানি না আমার কিসে মঙ্গল হবে, কখন আমরা বলতে পারি, সেই সব বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। শ্রী শ্রী পিতৃদেব কি বলেছেন সেই বিষয়ে সুন্দরভাবে আমরা শুনেছিলাম। আজকে আমরা শুনব যে কারো দুঃখের কারণ হয়েও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। এই পাঠটিতে আমরা জানতে পারব যে আমি কিভাবে কারো দুঃখের কারণ না হয়ে থাকতে পারি, এবং আমি যদি কারো দুঃখের কারণ নাও হই তবুও আমি দুঃখ পেতে পারি, আমাকে অন্য কেউ দুঃখ দিতে পারে, তবুও আমি দুঃখ পাবো না। কেমনভাবে, কিভাবে, তার উপায় কি উপায়, এই সকল বিষয়ে আজকে শ্রী শ্রী পিতৃদেবের আলোচনার মধ্যে আমরা জানতে পারবো এবং বুঝতে পারবো, আর তার উপরেই আমরা দু এক কথা আলোচনা করব। তো আসুন বেশি দেরি না করে, বাক্য ব্যয় না করে আমরা পাঠের দিকে এগিয়ে যাই, কেমন? একটাই অনুরোধ, যারা নতুন করে আমার ভিডিওটি দেখছেন তারা, তাদের কাছে একটা অনুরোধ যে বেল আইকনটি দাবিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, এর পরের ভিডিওগুলির নোটিফিকেশন আপনাদের আপনাদের কাছে পৌঁছে যাবে এবং সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এটাই আমার অনুরোধ। তো আসুন আরম্ভ করা যাক। কারো দুঃখের কারণ হইও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। মুক্তি পাঠটি করার পরে বলছেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ। যেমন আমার কাছে কেউ কিছু চাইল, তাকে দিলাম না, তাই তার দুঃখ হলো। শ্রী শ্রী পিতৃদেব বললেন, কি চাইছে তোমার কাছে, কি চাইল? মুক্তি, বই। শ্রী শ্রী পিতৃদেব, বই চাইলেই যে তুমি তৎক্ষণাৎ তাকে দিতে পারবে তা নাও হতে পারে। বইটা যদি তখন তোমার কাজে লাগে তাহলে দেবে কেমন করে? তাকে বুঝিয়ে বললে, ভাই বইটা তো আমি এখন পড়ছি, পড়া হলে তুই নিস। তাহলে সেও বুঝলো, তাই তো ওটা এখন আর এখন ওর দরকার। তবে কোনো জিনিস চাইতে গেলে বিবেচনা করে চাইতে হবে, দেখতে হবে আমি জিনিসটা নিলে তার কোনো অসুবিধা হবে কি না, আমায় দিতে গিয়ে সে কোনো অসুবিধায় পড়বে কি না, তার স্বার্থ আমার আগে দেখার দরকার। তোমার কথায় বলতে গেলে যদি বইটা দেবার ইচ্ছা তোমার আদৌ না থাকে, সেও যদি বোঝে বইটা উপস্থিত তোমার কাজে লাগছে না, খামাকা দিচ্ছ না, তখন সে দুঃখ পাবে। কেন দুঃখ পাবে? সে তোমার বন্ধু, তোমার সঙ্গে ভাব আছে, বিশেষ প্রয়োজনে সে তোমার কাছে বই চাইল। যেমন তুমি হামেশাই তার কাছে চাও এবং পাও, এরকম ক্ষেত্রে তুমি না দেওয়াতে সে দুঃখ পেতেই পারে। এখানে তুমি হচ্ছ তার দুঃখের কারণ।
এক্ষেত্রে শুধু নয়, সব ক্ষেত্রেই আমায় সজাগ দৃষ্টি রাখতে বা সজাগ দৃষ্টি নিয়ে চলতে হবে, যাতে কেউ আমার জন্য দুঃখ না পায়, ব্যথা না পায়, আমি যেন কারো ব্যথা ও দুঃখের কারণ না হই। মুক্তির দিকে তাকিয়ে শ্রী শ্রী পিতৃদেব বললেন, অনেক সময় আমি কারো আমি কারো অশান্তির কারণ না হয়েও দুঃখের কারণ হই। অনেক সময় আমি কারো অশান্তির কারণ না হয়েও অশান্তি পাই। ধরো পারিপার্শ্বিকের ছাগল এসে তোমার বাগানে ঢুকে শাক পাতা তরি তরকারি সব খেয়ে ফেলল, তোমার ভারী দুঃখ হলো। তোমারও ছাগল আছে, কিন্তু তুমি তাদের প্রতি সজাগ দৃষ্টি রাখো যাতে অন্যের ফসল না খেয়ে ফেলে। তাহলে সমাধানটা কোথায়? শ্রী শ্রী পিতৃদেব এবার দাদাদের দিকে দৃষ্টি ফেরালেন। গুরুকিঙ্করদা বললেন, আগে এরকম দেখা যায় বই কি? হরিপদদা, এখানে গরুতে খেয়েছে, সুতরাং কেউ তো খেয়েছে মনে করতে হবে। এই কথাটা স্পর্শ করে বলতে চাইছি, হরিপদদা যে কথাটি বললেন, এই কথাটা উনি বলতে চাইছেন যে যদি কারো গরুতে আমার কিছু খেয়ে যায়, নষ্ট করে যায়, তাহলে ভাবতে হবে আমি খেতে পারিনি, আমি ভোগ করতে পারিনি, কিন্তু কেউ তো খেয়েছে, এটাই ভেবে মনে সান্ত্বনা দিতে হবে। কিন্তু এত বড় সাধু তো আমরা কেউই নই, এত বড় মানে উদারতা আমাদের মধ্যে হয়তো পাওয়াই যে কম যাবে। তো শ্রী শ্রী পিতৃদেব এর পরবর্তী সময় বলছেন, কিন্তু তোমার গরু আমারটা খায় না, তোমার এত পরিশ্রমের জিনিস আমার গরুতে একদিনেই সব শেষ করে দিল, এতে তো দুঃখ হতেই পারে। এই কথাটা বাণীর সঙ্গে মিলিয়ে দিতে হবে তো। সকলকে নিরুত্তর দেখে, সময় উত্তীর্ণ হয়ে যাচ্ছে দেখে শ্রী শ্রী পিতৃদেবের নির্দেশে অন্য গ্রন্থ পাঠ হলো। যথারীতি আটটার পর শ্রী শ্রী পিতৃদেব ষোড়শী ভবন থেকে এসে বড় নাটমণ্ডপে পুনরায় উপবেশন করলেন। দাদার ও মায়েরা প্রণাম করে বসেছেন। সকালের বাণীর আলোচনার প্রসঙ্গ উঠল। শৈলেন্দা শৈলেন ভট্টাচার্য দাকে সামনে দেখতে পেয়ে শ্রী শ্রী পিতৃদেব তাকে বাণীটি আলোচনা করতে বললেন। ভেবে নিয়ে শৈলেন্দা এর উত্তরে যা বললেন তাতে মীমাংসা হলো না। তাই শ্রী শ্রী পিতৃদেব আবার বললেন, আমার ছাগল তোমার বাগানে ঢোকে না, কিন্তু তোমার ছাগল তোমার ছাগলে আমার বাগানের শাক পাতা খেয়ে চলে গেল, এতে তো আমার দুঃখ হবারই কথা। আমি বাড়িতে নেই, প্রশান্তর ছাগল সব খেয়ে গেছে। বাড়ি ফিরতেই বউ বলল, দেখছো প্রশান্তর ছাগল আমার প্রশান্তর ছাগল সব মুড়িয়ে খেয়ে গিয়েছে, অসম্ভব দৌরাত্মি শুরু করেছে। আমি তা শুনলাম, শুনে বললাম, ছাগল তো খাবেই, আমাদের সাবধানে থাকা দরকার। এই যে প্রশান্তর ছাগলে সব খেয়ে গেল, অথচ আমার মন আমার মনে কোনো দাগ কাটলো না। এর একটা রিয়াকশন হয় পারিপার্শ্বিকের মনে। পাড়াপড়শি দেখছে অন্যের ছাগলে আমার বাগান নষ্ট করে, কিন্তু আমার মনে কোনো দাগ কাটে না। আমার ছাগল বা গরু অন্যের বাগানের জিনিস যাতে না খায় সেদিকে আমার সজাগ দৃষ্টি থাকে। এর প্রভাব প্রশান্ত তথা পারিপার্শ্বিকের উপর পড়ে পারিপার্শ্বিকের উপর পড়ে আস্তে আস্তে। সকলেই আমার সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করবে, কিন্তু আমার মনের যে এই ভাব, ক্ষমাশীলতাই বলো বা আর সহনশীলতাই বলো, তা কিন্তু আন্তরিক হওয়া দরকার। বিন্দু বিন্দুমাত্র উষ্মাভাব পোষণ করলে চলবে না। আগের ঘটনার উদাহরণের পরিপ্রেক্ষিতেই ধরো, আমি প্রশান্তকে কিছুই বললাম না, কিন্তু খাবার সময় তরকারির অভাব তা দেখে বললাম, সব শাক পাতা খেয়ে চলে গেল প্রশান্তের ছাগলে। বউ বলল, এখন বলছো কই, প্রশান্ত প্রশান্তের সামনে তো কিছুই বললে না। অর্থাৎ মনে মনে আমি কিন্তু উষ্মাভাব পোষণ করে চলছি। এরকম হলেও চলবে না। আসল কথা, যার মন যত সংকীর্ণ তার দুঃখের কারণও তত প্রশস্ত। কারো দুঃখের কারণ না হলে পারিপার্শ্বিকের উপর তার রিয়াকশন সঙ্গে সঙ্গে আমার কর্মের মধ্যে প্রকাশ পাবেই। ইষ্ট প্রসঙ্গে তারিখ একুশ ছয় উনিশশো আশি। এবার দেখুন কি সুন্দর উদাহরণ দিয়ে পরম পূজ্যপাদ পিতৃদেব আমার আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলেন যে কারো দুঃখের কারণ হয়েও না, কেউ তোমার দুঃখের কারণ হবে না।
এই বাণীটির শেষের অংশটি পড়তে গিয়েই ঠাকুরের এই সত্যানুসরণের আর একটি বাণী মনে পড়ে যায়, অপারগতা বশত ক্ষমাশীল হতে যেও না। সেই কথাটাই শ্রী শ্রী পিতৃদেব শেষের অংশতে বললেন। আমাদের কাছে এটা তো সুস্পষ্ট হয়ে গেছে যে আমি কারো দুঃখের কারণ হব না, তাহলে কেউ আমার দুঃখের কারণ হবে না। আমি কারো দুঃখের কারণ হব না, এটা কিভাবে সেটা বললেন যে আমি যদি কারো কাছে কিছু চাই, চাওয়ার প্রথমেই তা চাওয়ার পূর্বেই ভাবতে হবে আমি যে জিনিসটা চাইছি চাইবো সে জিনিসটা নিলে তার কোনো অসুবিধা হবে না তো, সে কোনো তার কোনো অসুবিধা না হয়ে সে আমাকে দিতে পারবে তো। তাই চাইতে চাওয়ার পূর্বে বিবেচনা করতে বলছেন। এরপর আবার বলছেন যে আমার কারণে কেউ দুঃখের দুঃখ পেতে পারে। আমার কোনো বন্ধু আমার কাছে কোনো জিনিস চাইলো, কিন্তু আমি কি বললাম, একটা কোনো একটা বাহানা করে বানিয়েছে নিয়ে বললাম যে আমি ওটা দিতে পারবো না, আমার কাজে লাগছে, সে হয়তো বুঝতে পারলো, তাহলে সে দুঃখ পাবে, কারণ সে আমার সুবিধা অসুবিধায় আমি যখনই চাই সে আমাকে দেয়। তাহলে আমার অসামঞ্জস্যপূর্ণ ব্যবহারের জন্য সে দুঃখ পেল, আমি তার দুঃখের কারণ হলাম। তাই এরকম কারণ হতে বারণ করছেন যে সত্যিকারের যদি আমার অসুবিধা থাকে সেটা তাকে আমি বুঝিয়ে বললে সে আমার অসুবিধাটাকে বুঝে তখন আমার প্রতি সহানুভূতি দেখাবে, সে কোনোরকম খারাপ মনে করতে পারবে না। এর পরবর্তীকালে আবার বলছেন যে ছাগলের উদাহরণটা দিলেন, এত বড় এতখানি উদারতা আমরা কে কখন হতে পারি এটাই ভাবা মুশকিল। তাই যিনি গুরুকিঙ্কর দা, শৈলেন ভট্টাচার্য দা, তারাও এই প্রশ্নের এই বাণীর ব্যাখ্যাটি ঠিক ঠিকভাবে দিতে পারেননি বলেই শ্রী শ্রী পিতৃদেব ভাঙিয়ে বললেন। এর কারণ যে যারা পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেবের সাহচর্য লাভ করেছেন, শ্রী ঠাকুরের সান্নিধ্য লাভ করেছেন, শ্রী শ্রী গুরুকিঙ্কর পাণ্ডেদা সারা জীবন ঠাকুরের সেবা করে চলেছেন, তিনি বা শৈলেন ভট্টাচার্য তারা কেউই সঠিকভাবে এই কথার উত্তরটি দিতে পারলে না। কেন? কেননা তারা সেই মার্গে কখনোই সেই উদারতার সঙ্গে সে তেমনিভাবে কেউই ঠাকুরের কথাটাকে চিন্তা করেননি। তাই তারা সহজভাবে কেউই কিছু বলতে পারলেন না, অনুভব করতে পারেনি যে এই কথাটাকে আমরা কিভাবে বাস্তবায়িত করব।
তাই শ্রী শ্রী পিতৃদেব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলেন, এটার আবশ্যক ছিল। তাই কি বললেন যে শর্টে বলছি, ছাগল আমার ক্ষতি করলো, আমি সবসময় সজাগ দৃষ্টি থাকি যাতে আমার ছাগলে কারো ক্ষতি না করে। তাহলে ওই যে প্রশান্ত ছাগল এসে আমার বাগানে সবকিছু খেয়ে গেল, যখন বাড়িতে আসলাম বউ আমাকে বলল, আমি উত্তরে বললাম ছাগল তো খাবেই, আমাদের সাবধান থাকার দরকার ছিল। এই কথাটা সেই মহান ব্যক্তিই বলতে পারে, সেই উদার ব্যক্তিটাই বলতে পারে, সে যে সহজভাবে এইভাবে চিন্তা করে, তার অভ্যাসগত, সেই বলতে পারে। তাই ওই ওইভাবে যখনই আমি ভাববো, আর সেটা যখন সত্যিকারের এই ভাবনার মধ্যে কোনো রকমের গরমিল না থাকবে, মানে মন মুখ এক থাকবে, আমার ভিতরে কোনো রকমের গলদ থাকবে না, কপটতা থাকবে না, তখন এই আচরণের মাধ্যমে, আচরণের দ্বারা, এই মনোভাবের দ্বারা, এই মনোভাবের পরিবেশের প্রতি একটা রিয়াকশন সৃষ্টি হবে। আমাকে দেখে তাদের ভিতরে একটা রিয়াকশন হবে যে আমার গরু কখনো কারো গরু বা ছাগল কারো ক্ষেত নষ্ট করে না, কারো ফসল নষ্ট করে না, আবার আমার ক্ষেত নষ্ট করেছে তাতে আমি আমার কোনো আমার মনের উপরে কোনো রকমের প্রভাব পড়লো না, উত্তেজিত হলাম না। এই ভাবটা যখনই তাদের ভিতরে সঞ্চারিত, তারা যখন দেখবে তাদের ভিতরে একটা রিয়াকশন সৃষ্টি হবে, তারা আমার সঙ্গে ভালো ব্যবহার করবে, তারা সজাগ দৃষ্টিতে থাকবে আমার প্রতি, ভালো ব্যবহার করবে। আবার পরবর্তী সময়তে বলছেন, যদি আমি অপারগতাবশত মনের ভিতরে গরম রেখে যদি আমি তাদেরকে ক্ষমাশীল ক্ষমা করে দিই, সহন সহ্য করে নিই তাদের অত্যাচার, তাহলে কিন্তু এটা সম্ভবই নয়, হবেই না। তাই শেষের দিকে একটা কথা বললেন যে আসল কথা, যার মন যত সংকীর্ণ সে তার দুঃখ তত প্রশস্ত, তার দুঃখের কারণও তত প্রশস্ত। তার মানে আমার মন যদি সংকীর্ণ হয়, সংকীর্ণ কখন হয়? মন মুখ যখন এক না থাকে, সংকীর্ণ হয়, তাহলে আমার মনের মধ্যেই বিভিন্ন রকমের চিন্তা চলতে থাকবে এবং দুঃখের কারণগুলিও, আমি কি কারণে দুঃখ পেতে পারি তার কারণগুলিও প্রশস্ত হতে থাকবে, সমুদ্র সমান হতে থাকবে, তাই না? আজকের বাণীতে বিশেষ কিছু আলোচনা করার বিশেষ কিছু নেই, আমি আপনাদেরকে বিরক্ত করব না, আপনারা সকলে বুঝতে পেরেছেন। যদি মনে করেন কোথাও আলোচনা করার প্রয়োজন আছে, কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন এবং আমি ধন্য মনে করব সেই আলোচনায় ভাগ নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুধু দীর্ঘজীবী হবেন এবং অমৃত পথের যাত্রী হয়ে অমৃতের অমৃতময়কে মাথায় করে নিয়ে আমরা নিজেদের জীবনকে ধন্য করব এবং সবাইকে ধন্য করব। এই প্রার্থনা রেখে ঠাকুরের শ্রীচরণে আজকের আলোচনা এখানে সমাপ্ত করছি। জয় গুরু। সবাই ভালো থাকবেন।